মোটা হওয়া সত্ত্বেও Bollywood এ বিখ্যাত এই দশ অভিনেত্রী, শেষের জনের ওজন একশোরও বেশি। এই হটনেসের মাধ্যমে তিনি জিরো ফিগারের সংজ্ঞা বদলে দিয়েছেন। তো চলুন জেনে নিই কে এই অভিনেত্রী যিনি মোটা হওয়া সত্ত্বেও সবার প্রিয়। তনুশ্রী দত্ত। আশিক বানায়া তনুশ্রী দত্তকে কে না চেনেন? যদিও এই ছবিতে তনুশ্রী তার স্টাইল দিয়ে সবাইকে পাগল করে দিয়েছেন। তনুশ্রীকে তার ওজন বেড়ে যাওয়ায় অনেকবার বিব্রত অবস্থায় পড়তে হয়েছে। তনুশ্রী এটি সহ্য করতে পারছিলেন না এবং তারপর কঠোর পরিশ্রম করে তিনি ষোলো থেকে সতেরো কেজি ওজন কমিয়েছিলেন। মিস ইউনিভার্স লারা দত্তের নাম এই তালিকায় রয়েছে। এর আগে লারা খুব স্লিম এবং ট্রিম ছিলেন এবং তিনি তার হট ফিগারের জন্য বিখ্যাত ছিলেন, কিন্তু গর্ভাবস্থায় লারা দত্তের ওজনও বেড়ে যায়। লারা ওয়ার্কআউট করে তার ওজন নিয়ন্ত্রণ করেছেন এবং এখন তিনি আবার আগের মতোই ফিট এবং সুন্দর হয়ে উঠেছেন। এই তালিকায় রয়েছেন ভূমি পেডনেকারের নাম। দম লাগাকে হাইসা ছবির মাধ্যমে Bollywood এ অভিষেক হয় ভূমির। ছবিতে তিনি একজন মোটা মহিলার চরিত্রে অভিনয় করেছিলেন। এই ছবির পর ভূমির আশ্চর্যজনক রূপান্তর ঘটে। মাত্র চার মাসে তিনি একুশ কেজি ওজন কমিয়েছেন। আজ ভূমিকে Bollywood এর হটেস্ট অভিনেত্রীদের মধ্যে গণ্য করা হয়। সানি লিওন। আমরা যখন এবং প্লাস সাইজের মডেলের কথা বলি তখন সানি লিওনের নাম না আসা অসম্ভব। সানি তার মোহনীয় শরীর নিয়ে পুরো বিশ্বকে পাগল করে দিয়েছেন। তার ফিগারের জন্য কোটি কোটি মানুষ এখনও পাগল। বিদ্যা বালান। Bollywood ডিভা বিদ্যা বালানকেও মোটা অভিনেত্রীদের মধ্যে গণ্য করা হয়। বিদ্যা যখন ইন্ডাস্ট্রিতে প্রবেশ করেন তখন তিনি খুব পাতলা ছিলেন, কিন্তু বিয়ের পর তিনি তার বাড়তে থাকা ওজন নিয়ন্ত্রণ করতে পারেননি। তবে বিদ্যা তার ওজন কমানোর জন্য কোনো চেষ্টাই করেননি এবং বিদ্যার ভক্তরাও তার স্টাইলের জন্য পাগল। Bollywood এর মোটা অভিনেত্রীদের তালিকায় রয়েছে হুমা কুরেশির নাম। শুরু থেকেই হুমার ওজন অনেক বেশি ছিল, তার স্থূলতায় কোনো সমস্যা নেই। মোটা হওয়া সত্ত্বেও হুমা দেখতে অনেক সুন্দর, এ কারণেই চলচ্চিত্রে তার কদর রয়েছে। সোনাক্ষী সিনহা। দাবাং গার্ল সোনাক্ষী সিনহার নামও রয়েছে মোটা অভিনেত্রীদের তালিকায়। আসলে সোনাক্ষীর ওজন খুব বেশি ছিল, কিন্তু ফিল্ম ইন্ডাস্ট্রি আসার আগে তিনি তার ওজন কমিয়েছিলেন। যদিও সোনাক্ষীর ফিগার এখনও মোটা, তবুও তাকে খুব হট এবং সুন্দর দেখায়। জারিন খান। এই তালিকায় শেষ নামটি আর কেউ নয়, জারিন খান, যাকে ক্যাটরিনার চেহারার মতো বলা হয়। তিনি কখনোই নিজের বাড়তি ওজন নিয়ন্ত্রণ করতে পারেননি। জারিন দেখতে ক্যাটরিনার মতো হলেও ফিগারের দিক থেকে ক্যাটসের চেয়ে তার দ্বিগুণ এগিয়ে। জানলে অবাক হবেন যে এক সময় জারিনের ওজন ছিল একশো তেরো কেজি। Bollywood এ প্রবেশের পর বহুবার সমস্যার সম্মুখীন হতে হয়েছে তাকে। এ নিয়ে ট্রোলডও হয়েছে অনেকবার। এরপর কঠোর পরিশ্রম করে ওজন কমিয়ে ফেলেন জারিন।